রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছেন আবু মুসা আশআরীকে, কাইফা বিকুম ওয়া বিজামানিন, যুগের কি হবে তোমাদের কি হবে, যুগের কি হবে তোমাদের কি হবে। এদা উবকিতুম ফি হুসালাত মিনান নাস, যখন সমাজের সবাই হবে আগাছা খারাপ, প্রায় সবাই যখন খারাপ মানুষ হবে তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। অরুজ ও আরাজল আমানত অল আহাদ, যখন আমানত উঠে যাবে, ওয়াদা অঙ্গীকার উঠে যাবে, কারো ভিতরে আমানতদারি থাকবে না, ওয়াদা অঙ্গীকার থাকবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। তখন সাহাবী বললেন, বলেন আপনি বলেন কি করতে হবে। ফামাতা আমরুনি, পরিস্থিতি এমন হলে কি করতে হবে আপনি বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, এক, আলজেম লিসানাক, মুখখান বন্ধ রেখো। দুই, আলজেম বায়তাক, বাড়িতে থাকিও, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হইও না। তখন একজন সাহাবী বলছেন, আচ্ছা আল্লাহ রসুল, সমস্যা যদি এরকমই হয়, সামাজিক অবস্থা যদি এত খারাপ হয়, আপনার কথা আমি বুঝলাম যে আমি বাড়িতে থাকলাম, বাইরে গেলাম না, তো শত্রুপক্ষ যদি বাড়িতে এসে আমাকে মারে তাহলে আমি কি করব? সাহাবীর জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মতো হইল। আদমের এক ছেলে বললে, হাবিল তোকে হত্যা করব। কাবিল বলছে হাবিলকে, হাবিল তোকে হত্যা করব। তা হাবিল বলছে, তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। তা আল্লাহ রসুল বললেন যে পরিস্থিতি যদি এমন হয় তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হইও, তার মানে মুখ বন্ধ রেখো, বাঁচার পথ। ইদফাবিল্লাতি হে আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় প্রতিপক্ষ যা বলেছে, শত্রু হোক, দুশ্মন হোক, বন্ধু হোক, সে যেই হোক না কেন, আর সামাজিক অবস্থা তো গেছে, দলীয় দাপটে একজন আর একজনকে জেলে দিতে পারলে বাস, মারতে পারলে বাস, দমাতে পারলে বাস, মামলা করতে পারলে বাস। জজ জানে না যে বিশ বছর থেকে লোকটা পাবনা জেলে আছে, ও কেন আছে, আমি তাকে কেন জেলে দিলাম। ওই লোকটাও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে। যেদিন মারামারি হয়েছে সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি, ও তো পাবনাতেই ছিল না। তো সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি। তাহলে সাক্ষী জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে। যার জন্য আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটে: এক, শিরক করা; দুই, বাপ মায়ের অবাধ্য চলা; তিন, মিথ্যা সাক্ষী। পৃথিবীতে সিরিয়ালে সবচেয়ে বড় পাপের তিন নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া।
জেনা বড় পাপ আছে, সিরিয়ালে এখানে আসেনি। সুদ বড় পাপ আছে, সিরিয়ালে এখানে আসেনি। মানুষ হত্যা বড় পাপ আছে, সিরিয়ালে এখানে আসেনি। বদনাম, গীবত, হিংসা বড় পাপ, সিরিয়ালে এখানে আসে। সিরিয়ালে একে আছে শিরক, দুই আছে বাপ মায়ের অবাধ্য, তিনে আছে মিথ্যা সাক্ষী। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ জাদিলহুম বিল্লাতি হে আহসান, যখন আপনি মানুষের সাথে কথা প্রসঙ্গে তর্কে লিপ্ত হবেন, বাক বিতণ্ড লিপ্ত হবেন, তখন আপ প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে উত্তম হতে হবে, সুন্দর হতে হবে। এটা আদেশ, আল্লাহর আদেশ আমাদের নবীকে। মহান আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়া লাকুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাসসু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন। আপনার স্বভাবটা যদি কর্কশ খারাপ হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। এটা আল্লাহর একটা দয়া, আল্লাহ নিজেই বলছেন আমাদের নবীকে। তারপর বলছেন শোনেন, এক ফাফু আনহুম, মানুষ যত অন্যায় করেছে সব মাফ করে দেন, প্রতিশোধ নেবেন না, সব মাফ করে দেন। দুই, আস্তাগফির লাহুম, ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে, আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে, এটা তুমি মাফ করে দাও। এর নাম সদাচরণ। আমি আর আপনি তো সব সময় ক্ষমতা নিয়ে দিন কাটাচ্ছি। ক্ষমতা নিয়ে দিন কাটাবেন না। দেড় হাজার বছর পরে হলো ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কাজেই ক্ষমতা দেখে কিছু করতে চান না। ক্ষমতা যে টিকে না তা আপনারাই তার প্রমাণ। খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার তার প্রমাণ। মেয়ের মাথায় হাত দেওয়ার মতো পরিবেশ আসেনি, রাতে রাতে দেশ দখল করেছেন প্রেসিডেন্ট সাদ্দাম, তার প্রমাণ। ক্ষমতা টিকে না। দেড় হাজার বছর পরেও ফেরাউনের কি হয়ে গেছে? ক্ষমতা হারিয়ে গেছে। পনেরো ষোলো সতেরো বছর পরে আবার সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কাজেই আর একটা দেখে নিজেকে হিসাব করতে হবে, নরম হয়ে বসবাস, মজুরি করে খান, সারাদিনে টাকা শেষ।
চাকরি করে খান, পঁচিশ দিনে বেতন শেষ হবে, পাঁচ দিন ধার কর্জে চলবে মোটামুটি। জমি চাষ করেন, মনটা শক্ত হয়ে যাবে, না করাই ভালো, করেন। ব্যবসা বাণিজ্য করেন, উপার্জনের সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে বড় কাজ। ব্যবসা বাণিজ্য করলে নিজের উপকার করতে পারবেন, বাপ মায়ের উপকার করতে পারবেন, অসহায় মানুষের উপকার করতে পারবেন। কারো পিছনে না লেগে, কাউকে গালিমন্দ না দিয়ে ব্যবসা শুরু করেন চকলেট দিয়ে, ঋণ নিতে হবে না। কলা ঋণ নেওয়া লাগবে না, তারপরে কাপড় ঋণ নেওয়া লাগবে না, তারপরে কোটি কোটি। এতে কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করবেন, রাতে রাতে ধনী হবেন, এই প্রথা বাতিল। কোটি টাকা ঋণ নিয়ে ব্যবসা করবেন, এটা সবচেয়ে বড় বিপদ। প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে আল্লাহর নবী একটা দোয়া পড়তেন, যেটাকে আমরা দোয়ায়ে মাসুরা বলে জানি। আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমরা দোয়ায়ে মাসুরা বলে জানি। পরের অংশ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের বিপদ হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসামে ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। জানা যায় হবে না, জান্নাত তো বহুদূরের কথা। ব্যাংকে চাকরি করলে লোন নিয়ে বাড়ি করতে হবে, বউয়ের পাল্লাতে পড়েছেন, মাথায় কিছু আছে? কে আপনাকে বুদ্ধি দিল? বন্ধু বান্ধব ভুল করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে লোন থেকে খালি হতে হবে, জানা যায় হবে না, জান্নাত পরে। জানাজা হচ্ছে যে আহারে, ও তো ক্ষমতার বলে হচ্ছে, হুজুর তো জানাজা, আমাকে জানা, আমাকে দিয়ে জানাজা করান তো দেখি কেমনে হয়। ওটা আমি মাথাতে নিয়ে আসবো না, এমন কোনো হিসাব আমার মাথাতে কোনোদিন জাগেনি। কারো কথাতে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কাছে নিয়ে আসেনি। আমি নব্বই সাল থেকে মাঠে আছি, ওরকম পরিবেশই আসেনি আমার কাছে। আমি আপনার মসজিদে খুতবা দিই, আপনি আমাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, আপনি আমার মসজিদে খুতবা দিলে আপনাকে আমি পনেরো হাজার টাকা দিব, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন ইনশাআল্লাহ। কাজে আপনারটাকে হিসাব করে আমাকে দুর্বল হয়ে চলতে হবে এরকম পরিস্থিতি আল্লাহ আমাকে এক মিনিটের জন্য করেনি, নিয়ে যায়নি ওটা।
জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া চল্লিশ বিঘা জমির উপরে, জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জ একশো বিঘা জমির উপরে, জামিয়া সালাফিয়া দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির উপরে। পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার। এবার জানুয়ারিতে বেশি হয়ে গেছে। তিনশো জন শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন, তাতে মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন, তাতে বাংলাদেশের বড় বড় বিদ্বানেরা আছেন। খুব মনোবল নিয়ে শক্ত থাকবেন, পরিস্থিতি যেন আপনাকে দমাতে না পারে। কি হবে হবে, তাহলে আপনি ভুল পথে যাবেন না, পাপ আপনাকে ধরবে না। চকলেট দিয়ে ব্যবসা করব, যা হবে হবে, ঋণ নেওয়া লাগবে না। বাপের জমি জায়গা আছে পাবনা শহরে, প্রয়োজনে দুই বিঘা বিক্রি করে কোটি টাকা দিয়ে ব্যবসা করবো। ব্যবসা বড় থেকে বড় করতে হবে, এটাই ঠিক। ঘুমের ঘরে ব্যবসা করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, পার্টনারে যদি মানুষ ব্যবসা করে, তিনজন যদি মিলে ব্যবসা করে তিনজনের টাকা দিয়ে, তাহলে চতুর্থ জন আল্লাহ। এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ, হাদিস বুখারী মুসলিম। যদি বিশ জন মিলে ব্যবসা করে তাহলে একুশ জন, একুশ নাম্বার হচ্ছেন আল্লাহ। এদের মধ্যে যদি একটু ত্রুটি ঢুকে যায় তাহলে আল্লাহ বলবেন তোমরা করো, আমি গেলাম। তো একাই ব্যবসা করেন, তখন আল্লাহ রসুল বলছেন তাজেরা সাদেকে কোনো ইয়াউমাল কিয়ামা মা শাহাদা সিদ্দিক আল আম্বিয়া, সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সোহদা নবীগণের সাথে থাকবেন। সত্যবাদী ব্যবসায়ী। এত কেন আল্লাহ রসুল বেশি বলছেন? আরো শোনেন না, আল্লাহ রসুল বলছেন আর তেজারাত মাল কিদওয়াল আলাপ, ব্যবসায় অনেক সময় মিথ্যে কথা চলে আসে, ব্যবসায় অনেক সময় কসম চলে আসে। ফাসুবহু বিসাদাকা, তোমরা দান করে এটা মিটিয়ে দাও। এটা একটা উপার্জনের পথ। কিন্তু আল্লাহ রসুল কিভাবে বলছেন? ঋণ নিয়ে কিছু করবেন না। দিন রাত আল্লাহ রসুল ঋণ থেকে বাঁচতে চাইতেন। আহাল পরিবার খেতে পায় না, তখন ঋণ নেওয়া জায়েজ বলেছেন, নিজেও নিয়েছেন, কিন্তু সাংসারিক সুবিধার জন্য, ব্যবসার জন্য ঋণ নিতে হবে। আল্লাহ রসুল দিন রাত তার থেকে বাঁচতে চেয়েছে। বলছিলাম, এক, প্রতিপক্ষকে ক্ষমা করবেন, তার নাম সদাচরণ। দুই, প্রতিপক্ষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তার তার নাম সদাচরণ। সে যত বড়ই অপরাধী হোক না কেন, মাফ করতে শিখতে হবে।
মাফ করতে শিখতে হবে, জরুরি। জান্নাত পাবে দামি জান্নাত ওরা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে পারে এরা দামি জান্নাত পাবে। দুই, যারা মানুষকে মাফ করতে পারে। তিন, যারা রাগকে দমন করতে পারে। রাগ দিয়ে প্রতিশোধ নিতে হবে না, নইলে খারাপ হয়ে যাবে। রাগ করে কথা বললে কথা এলোমেলো হয়ে যাবে, ঠিকতে পারবেন না, পরে অপমান হতে হবে, মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। রাগ উঠে গেলে বাড়ি চলে আসেন, বিছানায় শুয়ে যান, যা হবে হবে, জমি জায়গা লুটে নিয়েছে নিয়েছে। রাগের ফল খারাপ, আল্লাহ বলছেন এভাবে। চলেন, সদাচরণ এমন একটা এবাদত যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়, সবচেয়ে দামি। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, ইন্না ফিল জান্নাতে গোরাফ ইউরা জাহিরুহু মিন বাতিনিহা বাতিনুহু মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। সাহাবীগণ বললেন, লেমন হাজিহি, আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রসুল বললেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে, যার চাল চলন ভালো সে পাবে। দামি জান্নাত। কই বললেন না তো যে যাহা তাহাজ্জুদ পড়বে সে পাবে। এরপরে অবশ্য তিনটে বলেছেন। এক, আতামাত্তামা, দুস্থ গরিব ফকির মিসকিন যে খেতে দিবে সে পাবে। তারপরে বলেছেন অতাবা সেয়ামা, নিয়মিত যে নফল সিয়াম থাকে বৃহস্পতিবার সোমবার, প্রতি মাসে তিন দিন বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার জন্য প্রাণপণে চেষ্টা করবেন, যে কোনো মূল্যে সাহারি খানার না খান। সাপ্তাহিক পাপ নেকি কোন দুই দিন পেশ করা হয়? বৃহস্পতিবার সোমবার। আল্লাহ নবী বলতেন যে আমার মনটা চাতো ফাইহুবাই ওরা দাম এলো না সায়েম, আমার মন চায়, আমার যখন আল্লাহ রিপোর্ট দেখবে তখন দেখুক যে সেম আছে, এই নাও বৃহস্পতিবার সোমবারের রিপোর্ট নাও, আমি সেম আছি।
বাৎসরিক রিপোর্ট শাবান মাসে পেশ করা হয়। তো শাবান মাসে কোন দিন পেশ করা হয় তার জানা ছিল না আমাদের নবীর, যার কারণে তিনি বেশি বেশি সিয়াম থেকে খালি রিপোর্ট ধরতেন, খালি রিপোর্ট ধরতেন, কবে যে হিসাব পেশ করা হবে, আবার আমি সিয়াম থাকবো না এটা যেন না হয়, তো বেশি বেশি সিয়াম, বেশি বেশি সিয়াম। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন নাকি পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাটারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থাকে। আল্লাহ রসুল এটা বুঝতে পারেননি, জানতে পারেননি, যার কারণে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য। চার, অসল্লা বিল্লাহি নাসনিয়া, মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে রাতে, রাতে তাহাজ্জুদ। ওগুলো ভালো মানুষের স্বভাব, রাতে তাহাজ্জুদ পড়া। সবচেয়ে দামি নেকি সে পাবে যার চাল চলন ভালো। শুধু তাই নয়, জান্নাতুল ফেরদাউস সে পাবে যার চাল চলন ভালো। এক খেলে চেয়ে থাকেন, আমি বলছি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা যাইমুন বিবাইতিন লিমান তারাকাল মেরা ওয়াইন কানা মুহিক্কান। সত্য হলেও কেউ যদি তর্ক না করে, তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। তর্ক, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম, গেলাম ভাইজান আপনি থাকেন, আমি তর্ক করতে রাজি নই। এই লোককে আল্লাহর নবী একটা জান্নাতে ঘর নিয়ে দিবেন বলে তিনি দাবি জানিয়েছেন, স্বীকৃতি দিয়ে গেছে। অবে বাইতিন ফি রাবাদিল জান্নাহ লেমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাযে, কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। মজাক করে হলেও মিথ্যে বলা হবে না। মজাক মজাক করে বাপ মা ছেলে মেয়েকে ভয় দেখায়, চুপ থাকো জুজু বুড়ি আছে, এ আসলো, চুপ থাকো, এগুলো বলা হবে না। অন্য কথা বলেন, আব্বু আসো আসো, এই জন্য এই জন্য এই জন্য আব্বু আসো, মায়ে ডাকছে, কিছুই নাই হাতে। এটা নিষেধ, এটা প্রতারণা, এটা প্রতারণা, ধোকা। তিন, ও আলাল জান্নাতে লেমান হাসানা খোলকাহ, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে যাব সে লোককে যে তার চাল চলনকে ভালো করলো।
যার স্বভাব ভালো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যেতে পারে সরাসরি, এরকম কোনো আমল নেই দুনিয়াতে সদাচরণ ছাড়া। সদাচরণ কি জিনিস? ভালো কথা ভালো কর্ম, ভালো কথা ভালো কর্ম। আজকের পরে জিন্দেগিতে কোনোদিন জোর করে কিছু করার চেষ্টা করবেন না, কাউকে খাটো করবেন না। কই মানুষ তো বদনাম করে, মানুষ আমাকে সময়ে সময়ে ধুইয়া ছেড়ে দেয়। আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত ওর নামটাই নিই, নামই নিই না। যখন কেউ খুব গালি দেয়, দিতে দিতে যখন কথা বন্ধ করে, তখন আবার আমি রিং দিয়ে বলি যে ভাইজান আপনার মোবাইলে মনে হয় টাকা শেষ হয়ে গেছে, গালি মনে হয় এখনো শেষ হয়নি। আপনি স্বাদ মিটিয়ে গালি দিয়ে নেন যেভাবে আপনাকে ভালো লাগে। কোনো দিন আমি তার প্রত্যুত্তর দেওয়া খুব প্রয়োজন মনে করিনি। ফেসবুকে সময়ে সময়ে আমাকে একবার ধুইয়ে দিয়েছে, আমি তার নামটাই নিইনি, নামই নিই না। খুব বিরক্ত হয়ে একবার বলেছিলাম যে আপনাকে তো আমি মানুষই মনে করি না, তো আমি কি বাহাসে বসবো। খালি যখন তখন বলে আসেন বাসে বসেন, আসেন এখানে, এই বলতে থাকে বলতে থাকে বলতে থাকে। তো একদিন বলেছি ভাইজান আপনাকে তো আমি মানুষই মনে করি না, আমি কি দিয়ে আপনার সাথে বসবো। প্রতিশোধ নিয়ে নি জীবনে কারো প্রয়োজন নাই। প্রতিশোধ নিয়ে মানুষকে দমিয়ে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, জেল হাজতে দিয়ে অপমান করে কিছু করা যায় এই হিসাব বল। নরম হন, মানুষে ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবেন, জান্নাত পাওয়া যাবে। তার নাম ভালো চালচলন, তার নাম জান্নাতুল ফেরদাউস। মনে রাখবেন, পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যার বিনিময় জান্নাতুল ফেরদাউস সদাচরণ ছাড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। অবাক সদাচরণ একটা ইবাদত, যা দিয়ে বড় বড় দুইটা ইবাদতের নেকি হয়, বড় বড় দুইটা ইবাদতের নেকি। এক, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যে নেকি হয়, সদাচরণ দিয়ে সেই নেকি হয়। দুই, নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যে নেকি হয়, সদাচরণে ভালো আচরণে সে নেকি হয়।